সাকিব আল হাসান তো এখনও জেল খাটেননি, এই বার্তা দিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে। আমিনুল কিন্তু জেলে ভরা হয়েছে, সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে।
হত্যা মামলায় তাকে আঠাশ নাম্বার আসামি করেছেন, এই নিয়ে মুখ খুলেছেন বিসিবি ফারুক আহমেদ। তিনি বলেছেন যে সাকিব আল হাসানের পক্ষে আমরা নাই, ক্রিকেটার সাকিব আল হাসানের পক্ষে আমরা আছি। সাকিব আল হাসানের তিন সাইড নিয়ে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এক নম্বরে রয়েছে ক্রিকেটার সাকিব আল হাসান, দুই নম্বরে রয়েছে এনপি সাকিব আল হাসান, তিন নম্বরে রয়েছে ব্যক্তি সাকিব আল হাসান। বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে সাকিব আল হাসানকে নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। যারা সাকিব আল হাসানের সাপোর্টার রয়েছেন, ফলোয়ার রয়েছেন এবং সাকিব আল হাসানকে যারা ফলো করেন না, ভালোবাসেন না, খারাপ দিক ভালো দিক সাকিব আল হাসানের তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। আপনারা ভিডিওটির সাথেই থাকুন আর দেখতে থাকুন এমডিএ টিভি বিডি। সাকিব আল হাসানের তিন সাইড নিয়ে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এক নম্বরে রয়েছে ক্রিকেটার সাকিব আল হাসান, দুই নম্বরে রয়েছে এনপি সাকিব আল হাসান, তিন নম্বরে রয়েছে ব্যক্তি সাকিব আল হাসান। এই তিন সাইড নিয়ে আজকে সাকিব আল হাসানের বিপক্ষে পক্ষে কথা হবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটির সাথে থাকুন। এক নম্বরে আমরা বলবো ক্রিকেটার সাকিব আল হাসান। ক্রিকেটার সাকিব আল হাসান তিনি বেস্ট অলরাউন্ডার, শুধু বাংলাদেশের না সারা ওয়ার্ল্ডের। তিনি বেস্ট খেলাটা খেলেন, অলরাউন্ডার ক্রিকেটার হিসেবে তিনি ক্রিকেটটাই খেলেন বাংলাদেশের জন্য। এবং আমরা অনেক ম্যাচ দেখেছি সাকিব আল হাসানের জন্য জিততে পেরেছে বাংলাদেশ ক্রিকেট টিম। এখন আমরা দুই নম্বরে কথা বলবো এনপি সাকিব আল হাসান। এনপি শপথ পাঠ করার পরে ছয় থেকে সাত মাসের ব্যবধানে তিনি তার পদ থেকে বরখাস্ত হয়েছেন। এই জালিম সরকারের অধীনে তিনি এনপি হয়েছিলেন সাকিব আল হাসান। অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারে নাই এই সাকিব আল হাসান এবং তিনি রাজনীতি ভালো বুঝেন না এই সাকিব আল হাসান। তিনি রাজনীতি করতে যেয়ে মানুষের কাছে খারাপ হয়েছেন, তবে ভালো হতে পারেননি। যারা ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনতেন তারা এনপি সাকিব আল হাসানকে চিনেন না। তিন নম্বরে আমরা কথা বলবো ব্যক্তি সাকিব আল হাসান। ব্যক্তি সাকিব আল হাসানের খারাপ দিক রয়েছে, ভালো দিক নাই।
কেন নাই? ব্যক্তি সাকিব আল হাসানকে দেখতে পেয়েছি এর পূর্বে বেস্ট অলরাউন্ডার হওয়ার খ্যাতি সুনাম অর্জন করে তিনি মানুষদেরকে মানুষ মনে করেন নাই। কেননা সাকিব আল হাসানের যারা সাপোর্টার রয়েছে, ভক্ত রয়েছে, তারা যদি সাকিব আল হাসানের কাছে যেত ছবি তোলার জন্য, সে ফোন তিনি ভেঙে ফেলতেন সাকিব আল হাসান। এবং শোরুম উদ্বোধন করতে যেয়ে সাপোর্টারকে তিনি চর মেরেছেন এবং আরও অনেকই দিক রয়েছে সাকিব আল হাসানের, ব্যক্তি সাকিব আল হাসানের খারাপ দিক রয়েছে, তার ভালো দিক নেই। হত্যা মামলায় তাকে আঠাশ নাম্বার আসামি করেছেন এবং বাংলাদেশে যদি আসে তাহলে গ্রেপ্তার হবে এ সাকিব আল হাসান, এরকমই আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখতে পাচ্ছি। এই নিয়ে মুখ খুলেছেন বিসিবি সভাপতি, বলেছেন ফারুক আহমেদ, তিনি বলেছেন যে সাকিব আল হাসানের পক্ষে আমরা নাই, ক্রিকেটার সাকিব আল হাসানের পক্ষে আমরা আছি। সাকিব আল হাসান সাপোর্ট পাচ্ছে বিসিবি থেকে এবং সাব্বির রহমান, এনামুল হক বিজয়, রুবেল হোসেন তারা সাকিব আল হাসানের পক্ষে আছে, স্ট্যাটাস দিয়েছে ফেসবুকের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। সর্বশেষে যে কথাটি বলতে যাই সাকিব আল হাসানকে নিয়ে, যে সাকিব আল হাসান আপনি একটি লাইভ করবেন, ফেসবুকে আসবেন, আমার ব্যক্তিগত পরামর্শ আপনাকে দিতে চাচ্ছি এমডিএ টিভির পক্ষ থেকে, আপনি লাইভ করবেন, একটি ভুল স্বীকার করবেন লাইভে এসে। আপনারা যারা ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন, ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করার মাধ্যমে। আমার ইউটিউব চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন লেগেছে।